তো ঈদের দিন সকাল সকাল জামানায় স্নান হয়ে গেছে, বাবারও হয়ে গেছে, শানি করছে, সবাই রেডি হয়ে এখন যাবে নামাজ পড়তে।
মাম্মা eid mubarak। দাদুকে ফোন করতে হবে।
এই যে প্রতিবার এটা না, এটা একটু গন্ডগোল হবে হবে।
এটা সব বাড়িতে হবেই। ঈদের নামাজের আগে পাঞ্জাবির সমস্যা, টুপি পাওয়া যাবে না।
পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, এখন পায়জামার ফিতে ওর লাগাচ্ছি আমি।
মহান ত্যাগের বার্তা নিয়ে এসেছে।
Good afternoon everyone. এখন মানে আজকে দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, 2টো মতো বাজে। কারণ কালকে রাত্রিবেলা ইনায়া একটুখানি ডিস্টার্ব করেছিল, ওরও মনে হয় আনইজি ফিল হচ্ছিল বা নতুন অনেকদিন পর নতুন জায়গা বলে ওর একটু অস্বস্তি হচ্ছিল। রাত্রিবেলা প্রচন্ডই কান্নাকাটি করছিল, আমরা রীতিমতো সবাই ভয়ই পেয়ে গেছিলাম। তারপরে আস্তে আস্তে ওই 2:30 3টে নাগাদ ও ঘুমোয়, তারপরে কিছুক্ষণ আবার ঘুমিয়ে আবারও উঠে আবার একটু কান্নাকাটি করছে, তারপর সকালবেলাটা খুব ভালো ঘুমিয়েছে। তো এর সব করতে গিয়ে না আমার ঘুম হয়েছে না জামানের হয়েছে, বাবা মার তো কথা বাদই দাও। এবার মাকে সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো করতে হয়েছে, কারণ এই কিছুদিন ধরে আমাদের বাড়ির যে হেল্পিং হ্যান্ড উনিও আসবেন না, ঈদের ছুটি সবারই ছুটি, তো সব কিছুই মাকে করতে হচ্ছে। মানে উঠে সকালবেলা থেকে বাসন মাজা, বাসন ক্লিন করা, বাড়িঘর পরিষ্কার করা, জামা কাপড় কাচা তো রয়েছে, ইনায়া যেহেতু আছে, রান্না বান্না, তো সব কিছু মিলিয়ে নিয়ে সকাল থেকে একটুখানি মানে সবাই হযবরল ল হয়েছিলাম, তাই ব্লগটাও স্টার্ট করতে পারিনি। ইনায়া এখন ঠিক আছে, দেখো না ও কি যে খুশি, বড় মেঝেতে হামাগুড়ি দিচ্ছে, খেলছে। ওর মানে হয় না সেদিন ঘুমটা হয়তো প্রপার হয়নি তাই জন্য হতে পারে, বাট সকালবেলায় যে ঘুম থেকে উঠেছে ও 11টা নাগাদ ঘুম থেকে উঠে স্নান ধান করিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছিলাম, আবার ঘুমিয়ে পড়েছিল। দিয়ে একটু আগে ঘুম থেকে উঠলো, এখন আবার একটু ভাত খাইয়েছি, ভাত খেয়ে এখন করছে ও খেলাধুলো। এখন মনে হচ্ছে আস্তে আস্তে ওর শরীরটা ফিট হচ্ছে।
কই রে মাম্মা, ওলে বাবালি, তুমি কোথায় খেলা করছো? মাম্মা তো খেলার জায়গাটা খুব সুন্দর হয়েছে, বাহ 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 সুন্দর। এখন কি শরীর পুরো ফিট? আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, নিও না নিও না, বলছি শরীর পুরো ফিট। আমি শরীরের কথা আমি জিজ্ঞাসা করছি শরীর ফিট, ও আও আও করছে। দুস্তু আর দুষ্টু।
ও তোমাদের তো একটা কথা বলাই হয়নি, কালকে হচ্ছে ঈদ, যখন তোমরা ব্লগটা দেখবে তখন অলরেডি ঈদ হয়ে গেছে আমাদের, মানে নামাজ পড়া হয়ে গেছে, সবার নিশ্চয় কোরবানি করাও হয়ে গেছে। তোমাদেরকে ঈদের অনেক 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 শুভেচ্ছা রইলো। আর আজকে হচ্ছে কি আমাদের এই বাড়িতে তো খাসি কোরবানি হবে, সেটাও আনতে যাবে। ব্যাক টু ব্যাক তোমরা ব্লগটা দেখতে থাকো, সেগুলো দেখতে পাবে। আজকে থেকে মা বললো মশলা টশলাগুলো করে রাখবো, আর কি সিমুই টুমুই সব ভেজে রাখবো, তাই তো?
হ্যাঁ, এগুলো সব কাজগুলো আজকে করে নেবে মা। তো চলো কিভাবে কি হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমরা ব্লগ দেখতে থাকো। কালকে থেকে ড্রেসগুলো আনা হয়েছে, বাট সময় পাইনি যে আমি দেখবো একটু ভালো করে। যতই শপিং মল থেকে দেখে আনি না কেন, নিজে এনে না দেখলে সেই তৃপ্তিটা লাগে না। ইভেন জামানও কি কিনেছিল সেইগুলোও দেখা হয়নি। চলো তোমাদেরকেও একটু দেখাবো আর আমিও একটু দেখবো। ফাইনালি ঈদের শপিং। এই যে এটা হচ্ছে অ্যাকচুয়াল ঈদের ড্রেস ইনায়ার। কারণ কেন বলো তো এরকম নিয়েছি, এরকম একটা পরেছে ইনায়া, যদিও বা পুরো এর ভেতরটা কিন্তু মানে গেঞ্জি কাপড়ের যেটা নেকটা জাস্ট শো, একটু গর্জিয়াস লুকও দেবে এবং ওরও পরে বেশ ভালো লাগবে। এটা একটা আর এটা একটা, এটাও খুব কিউট দেখতে, এটাও খুব সুন্দর। এটার আবার দেখো পেছনে বোতাম, জেনারেলি ডাংরিগুলোর কি হয় সামনে হয়, বাট এটার আবার পেছনে। আমার টেনশন একটা কিন্তু ডাংরির ওই ফিতেটা লুজ না হয়। তো এটা তো গেল ইনায়ার। আমারটা দেখায়, আমি নিয়েছি, আমারটাও কিন্তু একদম ইনায়ার সাথে ম্যাচিং, এটার সাথে খানিকটা হবে। এটা হচ্ছে ওপরেরটা, আর এর সাথে হচ্ছে গিয়ে প্যান্ট এইটা, আর এর ওড়নাটা আবার সুতি, নেটের ওড়না না, ঠিক সুতিও না নেটও না, একটুখানি মিক্স টাইপের ওড়নাটা, খুব সুন্দর, মাথায় কাপড় দিলেও থাকবে বেশ ভালো। আমাদেরগুলো গর্জিয়াস হয়ে গেছে, বাট জামানেরটা আর হয়নি। কই রে কই জামানেরটা? জামান বললো আমি তো পাঞ্জাবি পরেই যাবো, সিম্পল একটা টি শার্ট নিই। তবে যেমন টি শার্টটার দামে কিন্তু আমার একটা শার্ট হয়ে যেত। এটা একটা ওর টি শার্ট, এর আবার পেছন দিকে লেখা আছে, এই যে এটা নিয়েছে। আর একটা ট্রাউজার নিয়েছে। বলছে আমি তো পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাবো, ওর নতুন শার্টও আছে, একদম পরেনি, এই বাড়িতেই আছে। তো আমি শার্ট তাহলে নিও না, এরকম একটা টি শার্ট আর একটা ট্রাউজার নিও না, তো এই দুটোই নিয়েছে। এখানে তো সবাই মিলে বসবো খেতে, মানে বাবা তো ডাইনিং এ খেতে একদমই পছন্দ করে না, তো সবাই বসবে। জামানেরটা আমি ডাইনিং এ দিয়ে দেবো বলে ওর প্লেটটা সাজিয়ে দিচ্ছি। কালকে হচ্ছে যেহেতু ঈদ, আর আজকের একদমই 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 সিম্পল খাওয়া দাওয়া। এখানটাতে হয়েছে ভাত, আর এখানটাতে ডাল হয়েছে, এখানে ভিন্ডি আলু ভাজা, এখানে আলু দিয়ে পটল দিয়ে ডাটা দিয়ে ভাজা, এখানটাতে হয়েছে শাক ভাজা, এখানে আলু মাখা, আর একটু তো আমিষের টাচ চাই, তাই হয়েছে ডিম ভাজা। আর আজকে যেটা খাবো সেটা হচ্ছে মা মিষ্টি আচার দিয়েছে, সেই আচারটাও টেস্ট করবো। মা আনছো? ও আচারটা দেখতে কিন্তু লোভনীয় লাগছে। মা এবছরই করেছো? জামানে খুব পছন্দ হবে, দারুণ হয়েছে আচারটা, সত্যি খেয়ে দেখতে।
খাবো খাবো, আমি আর ডিব্বাটা নিয়ে আসছি।
আরে ডাব্বা আনতে হবে না, এতেই আছে অনেকটা। এবার আচারের ডাব্বা নিয়ে বসবে।
বাহ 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 বাহ, এই দিনটাই শুধু আমার দেখার অপেক্ষা বাকি ছিল। সাবাস সাবাস, দেখো তোমরা একটু দেখে নাও, এটাই আমার দিন চলে এসছে, ঠিক আছে? এবার থেকে এটাই হবে, আমি বুঝে গেছি। কিবোর্ডটা নিয়ে মনে হচ্ছে পায়ের বালিশ, এটা কি পায়ের বালিশ? হ্যাঁ। আর দেখো অ্যাডাপ্টারটা নিয়ে কি করছে দেখো, এটা এটা ওর মুখে দিয়ে চেবানোর জিনিস। ওরে এটা এটা ইস মাম্মা, এটা কেন করছো তুমি?
আর দুই পা
হ্যাঁ দেখো অবস্থা, দেখো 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 দেখো, একটু তোমরা দেখো। বাহ সাবাস সাবাস, এটা কি গিটার? ও গিটার এটা, তাই তো? হ্যাঁ বাজাও বাজাও, এই তো বাজাও বাজাও। গরে সানি পারে রে গরে সানি পা, বাজাও বাজাও বাজাও, আমি গান করছি, বাজাও। নিসা নিসা রে পাগা রে, বাজাও। আমি কি করব বলো, এই মেয়ে আমার আর ঠিক 3 মাস পরে আর টোটালি কাজ করতে দেবে না।
আমি শুধু ভাবছি আমার মাথার যে কটা চুল আছে আর থাকবে না। আমিও পাগল হয়ে যাচ্ছি, মানে 7 মাস বয়সে ও যা দস্যুপনা শুরু করেছে, একটু স্থির থাকে না, যতক্ষণ জেগে থাকে ওর হাত পা সবকিছু চলতে থাকে, দেখতেই পাচ্ছ ওর অবস্থা। আমি শুধু ভাবছি যখন হাঁটতে শিখবে তখন কি করবে, আমাকে তো কোনো কেয়ারই করবে না মনে হয়, সামনে যা থাকবে ফেলে দুম করে তুমি বেরিয়ে যাবে।
এই দস্যু, এই দস্যু দস্যু দস্যু, এটাতে লাগবে, এটাতে লাগবে কিন্তু মাম্মাম, এটাতে লাগবে, এটাতে লাগবে, দেখো দেখো এক্ষুনি লাগবে কিন্তু এটাতে। দস্যু বাচ্চা হচ্ছিস একটা, দেখো দেখো অবস্থা দেখো।
ওর ধীর স্থির বলে কিছু নেই, কিছু না কিছু করতে হবে।
1 মিনিটের জন্য বসবে না। দেখো টার্গেট কিন্তু এবার এটা।
ওটা বুঝে গেল, ওটার মজা শেষ হয়ে গেছে। এখন ওটাকে দূরে রাখা হয়েছে এবং ওটাকে দেওয়া হচ্ছে না বলে ওর ইন্টারেস্ট কিন্তু এখন ওটার উপরেই গেছে।
আচ্ছা এবার কোনটা, এবার কোনটা? হ্যাঁ বাহ বাহ সাবাস, হ্যাঁ হ্যাঁ বাহ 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 বাহ। এই না হলে, এই না হলে ইনায়া টানো ওকে, ফট করে একটা কি তুলে দেবে ও, কি করে ও দেখো সরিয়ে নিচ্ছে বলে কাঁদছে ও, বসবে না,
বস।
ও বসবে না।
ইনায়াকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়ে বাইরে এলাম। এখানটাতে মা কালকের প্রস্তুতিটা আজকে থেকে নিয়ে রাখছে, কিছুটা কিছুটা এগিয়ে রাখছে। চিনে বাদামটা দেখো না ভেজেছে, এগুলো সিমুই যেহেতু যাবে, আর ওইখানটাতে একটু সিমুই ভাজা করে রাখছে, কালকে রান্না হবে, বাট কালকে যদি ভাজতে যায় টাইমটা অনেকটা লেগে যাবে, তাই মা আজকে দিয়ে ভেজে নিচ্ছে। কারণ এইখানটাতে না বেশি টাইম লাগে চালের আটার রুটি করতে। মানে বসিয়াদের বাড়িতে তোমরা দেখলে চালের আটার রুটিটা কিন্তু ঈদের দিন হয় না, ওখানে যাবার অন্যরকম হয়, লুচি আর ঘুগনিটা হয়, তার টেস্টটা আবার অন্যরকম, এটা অন্যরকম। এবারে ঈদের টেস্টটা তোমরা অন্যরকম পাবে। ব্লগে এবারই প্রথম ইয়ে দেখে
আমাদের রুটি কেন বেশি করতে হয়, মাংস দিয়ে খাই। আমাদের মাংস দিয়ে,
মাংস দিয়ে রুটি আমাদের খেতেই হবে, তাই রুটির ভাগটা, আর বিশেষ করে এই ঈদের রুটিটা আরো বেশি করতে হয়, বলো মা।
মাংস দিয়ে খাওয়ার জন্য
হ্যাঁ, তো রুটির জন্য কালকে সময় অতটা পাবে না, তাই আজকে থেকে কিছু কিছু কাজগুলোকে এগিয়ে রাখছে মা।
ঈদের কোনো ঝামেলা নেই, শুধু আমি বেশি ঝামেলা মাংস
যেমন আদা রসুন পেস্ট, এলাচ পেস্ট, এখানে কিন্তু মা কিন্তু গরম মশলা বলতে ওই ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ সব একসাথে ভিজিয়ে রেখে পেস্ট করে, বলো মা, করে নিয়েছো?
করলাম।
সব কমপ্লিট মায়ের।
পেঁয়াজও ছিলে রাখবো।
মানে কালকে যেন ফটাফট শুধু মানে একটু আনন্দ করব, মজা করব, রান্না বান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। কুরবানির ঈদটা যতই তাড়াতাড়ি করো কাজ কমপ্লিট হয় না, কুরবানির ঈদে অনেক কাজ থাকে, মানে সে হতে হতে সন্ধেই হয়ে যায় বলো মা। আমি তো সন্ধেই হয়, সন্ধ্যের আগে আগে চেষ্টা করে। রোজার ঈদটা যেমন খুশির ঈদ, তাড়াতাড়ি মানে একদম রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুরতে যাও, মজা করো, আনন্দ করো। কুরবানির ঈদটা সেটা হয় না, যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। এই যে বাদামটা মা ভেজে দিল, আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এগুলো সিমুয়ে পড়বে। কাজু কিশমিশ আছে তো? আছে। এবছরে সেরকম আম খাওয়া হয়নি, মালদা আস্তে আস্তে পুরো আমের ঝুড়ি নিয়ে এখানে বসে পড়লাম, যে কটা ভালো পাকা আম পাবো এখন বসে একটু আম কেটে আম খাবো সবাই মিলে। সানিও আছে, সবাই মাও আছে। এখন আম দেখি আমি কাটতে বসছি, যে কটা দেখবো পাকা পাকা হয়ে গেছে সেইগুলো এখন কাটবো। এটাও খাওয়া যাবে। হাত পা গুটিয়ে একদম আম কাটতে বসেছি আমি। ল্যাংড়া ল্যাংড়া আম, হ্যাঁ ল্যাংড়াটা আবার একটু সাদা হয় বলো মা, হলুদ টাইপের হয় না ল্যাংড়াটা?
আমাদের জন্য তো নানার বাড়ির ন্যাংরা আম, ওখানকার হচ্ছে আম, ওইরকম আমরা ওইরকম।
হ্যাঁ জানি জানি, ওইদিকে ছিল একটা ল্যাংড়া। ওই ল্যাংড়াটা এত টেস্ট, এত টেস্ট কি বলবো। এবার এটাকে পিস পিস করে কাটবো, কারণ পেকে পেকে গেছে তো ওইভাবে কাটা যাচ্ছে না। কেটে নিই, তারপরে সবাইকে ডাকছি। আর ওইদিকে বাবা গেছে আবার খাসিটা নিয়ে আসতে, মানে কেনা হয়েছে অন্য জায়গা থেকে, যেখান থেকে কেনা হয়েছে সেখান থেকে আনতে গেছে, একটু পরেই চলে আসবে খাসি। আর এই মুহূর্তটা খুব কষ্টের, এবং কি সারা রাত যেহেতু যেই বাড়িতে থাকে সেখানটাতে একটা হ্যাবিট হয়ে যায়, বাট এই অন্য জায়গায় এলে না সারা রাত চিৎকার করবে। এই যে এটা এই কটাই কাটলাম, এখন আপাতত জামার ভাত আমি খাবো। সানি বললো আমি এখন খাবো না, ভাত খাওয়ার সময় খেয়েছি, মাও খাবে। সময় ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেছে। আজকে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে না, মানে কি বলবো, আমি তাই বলছি কালকেও যেন এত সুন্দর ওয়েদার থাকে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা দারুণ। কিন্তু আমার মনে হচ্ছে কালকে বৃষ্টি হবে মা।
বৃষ্টি হলে ভালো না, রান্নাবাড়ির অসুবিধা হয়ে যাবে।
আমের স্মেলটাই আলাদা। মালদার আম কেন বিখ্যাত? মালদার আম না খেলে বোঝা যাবে না, এত টেস্ট।
তৃপ্তি লাগছে। এই বছরে সেরকম ভালো আম খাইনি, বসিরহাটের বাড়িতে খেয়েছিলাম, তো সেদিন আমগুলো অতটা ভালো ছিল না, মানে এই বছরে ফ্রেশ ভালো আম কিন্তু এটাই খেলাম, দারুণ। মা কয়েকটা জিনিস কিনতে পাঠিয়েছে, পেস্ট লাগবে, কাজু কিশমিশ, এই টাইপের জিনিসগুলো লাগবে, তাই আমি আর জামা নিয়েছি। ইনায়া ঘুম দিচ্ছিল, আসার সাথে সাথে এই কাটলারিটা পেয়ে গেছি, এটা আমরা অনেকদিন ধরে খুঁজছিলাম, বাট আজকে পেয়েছি। তো এই বাড়ির জন্য আর বারাসাতের জন্য দুটোই নিয়ে নিলাম। মাও বললো আমার জন্য একটা নিতে পারতিস, এখানে আসলে ব্রেড ফ্রেড খাওয়া হয়, তো ভালো হয়েছে। চলো এই দুটো নিই, আর পেস্ট, কাজু কিশমিশ আর কি কি সব নিতে বললো এগুলোও নেবো।
কোনটা নেবে এটা?
দেখি
ক্যান্টিন থেকে তো নেবে, আপাতত চলার মতো একটা নাও।
হ্যাঁ আপাতত একটা নিতে বললো মা।
সাপি এই যে পাওয়া গেছে, এটা দেখো তো।
হ্যাঁ এটাই খুঁজছিলাম। এটা অ্যাকচুয়ালি সিমুই রান্নাতে দিলে খুব টেস্টি হয়। আমরা সেই রোজার ঈদে নিয়েছিলাম এবং রান্নাও করেছিলাম, খুব ভালোও লেগেছিল খেতে। তো এটাই নিয়ে নিই মায়ের জন্য, এই বাড়ির জন্য। এটা কি আছে? ও চলো, আর বাকি থাকলো তোমার কোক নেবো।
তাহলে আর কি বাকি থাকলো?
ও খেজুর, খেজুর নিতে বললো।
এখানে দেখো তো, এই যে খেজুর আছে,
খেজুরটা ভালো তাই না?
এই যে দেখো, এটাই নেবে?
তুমি নিয়ে নিই। চলো এটা এই বাস্কেট নিলে
কোল্ড ড্রিঙ্কস কোনটা নেবে বলো?
না, কোকা কোলা।
এই যে এর থেকে একটা নিয়ে নিই, ডেটটা শুধু দেখে নিতে হবে।
হ্যাঁ ও
আর কিছু?
না চল,
চলো ধরো, এটা ধরো ধরো।
যা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি মাই আসতো, এবার মা বলছে যা তোরাই নিয়ে আয়, আমি ইনায়াকে পাহারা দিচ্ছি। চলো ঘুগনি খাওয়াবে।
আচ্ছা আর একটা জিনিস নিতে হবে ইম্পর্টেন্ট।
ইস্ট ইস্ট ইস্ট
হ্যাঁ হ্যাঁ, ইস্ট নিতে হবে, আর আমার একটা টুপি নিতে হবে,
টুপি, মা নান খাওয়াবে আমাদেরকে, তাই ইস্ট। মা আবার ফোন করে বললো কটা জিনিস নিতে, শার্প একটা সফেদ শার্প নিতে বললো, গুঁড়ো দুধের প্যাকেট, আর কি বললো পাতা নিতে বললো, ইউজ অ্যান্ড থ্রো পাপড়, ডিটারজেন্ট।
আর ডিটারজেন্ট।
হ্যাঁ আমি তো মায়ের কাজ আজকে আমি করছি, কত কিছু মা ফোন করে করে আবার বলছে। এগুলো নেওয়া হয়ে গেছে, মোটামুটি নেওয়া কমপ্লিট। চলো এবারে।
বাপরে, এর জন্য তো তোমাকে আলাদা একটা ব্যাগ আনতে হতো মনে হচ্ছে।
হ্যাঁ আমি মনেও নেই। চলে এসেছি বাড়ি, ইনা এখনো ঘুমোচ্ছে, আর সানি আর বাবা তো গেছে গ্রামের বাড়িতে খাসিটা নিয়ে আসতে, এখনো আসেনি, তাই জন্য এই বাজারগুলো আমাদেরকেই করে নিতে হলো। টিস্যুটা ছিল না বাড়িতে, টিস্যুটা এনেছি, পেস্ট, এই যে মা খেজুর, ঝাল, এটা নিয়ে নিয়েছি। দেখো কাজু কিশমিশ আলাদা করে না নিয়ে এটা নিয়েছি, এটা সিমই দিলে টেস্টি হয় এটা। আর তোমার এই নান করবে বলে ইস্ট আর বেকিং পাউডার বলেছো তোমার, বেকিং পাউডার। আর এই যে এইগুলো নিয়েছি তিনটে, তোমার একটা বাটার লাগানোর জন্য, বাবা শুধু বলে বাটার লাগানোর জন্য, বাবা শুধু বলে। তিনটেই ছিল বেঁচে, বসিরহাট, বারাসাত, চাঁচল, তিন জায়গার জন্য নিয়ে নিয়েছে। আর আমি এই চামচগুলো নিলাম, এই চামচগুলো খুব কাজেরও। এটা কি একদম ছোটটা না মিডিয়ামটা?
না মিডিয়ামটা এটা।
মিডিয়ামটা না?
চামচটা মিডিয়াম এটা।
মিডিয়ামটা না? এই চামচগুলো কোয়ালিটি খুব ভালো, তাই এই চামচগুলো আমি নিয়েছি। এই হলো তোমার জিনিস। আর এখানে আছে গুঁড়ো দুধ, পাঁপড়, পাতা, আর একটা মা বলেছিল সফেদ শার্ট আনতে। এই যে নাও তোমার মালপত্র মিক্সড আছে, ওটাতে সিমুই দিলে খুব ভালো।
মিস করা আছে।
আমি ঈদের সময় করেছিলাম, খুব টেস্টি হয়েছিল খেতে।
এটা ইস্ট নাকি?
হ্যাঁ
এক চামচ দিতে হবে ইস্ট। আর এটা ডেট দেখে আলি তো থাকবে তো।
বেকিং পাউডার। হ্যাঁ হ্যাঁ, ইনারা ভয় পেয়ে গেছে। এই যে চলে এসছে আমাদের কুরবানির খাসি। আমিও প্রথমে ভয় পেয়ে গেছিলাম।
এই কিন্তু একদম পুরো হোয়াইট কালার।
হ্যাঁ এইখানে আবার হোয়াইটই হয়।
তাই
চলো, কিন্তু আর কষ্ট লাগবে সারা রাত ও সঙ্গী ছাড়া থাকবে, কান্নাকাটি মানে চিৎকার করে, কান্নাকাটি বলছি, এটাই খুব খারাপ লাগে।
চলো চলো মাম্মাম, মাম্মাম প্রথম দেখবে এবার।
ও প্রথম ভয় পেয়ে গেছে চিৎকারে। এবার মনে হচ্ছে কুরবানি কুরবানি চলেই এলো সেই টাইমটা।
গাড়ি থেকে নামালে এরকম চিৎকার করলো না?
গাড়ি থেকে না, গাড়িতে পাটা বেঁধে রেখেছিল, তাই জন্য যেই নামিয়েছে পা ছটফট করতে পারছে, তারা চিৎকার করলো। আর আমিও তখন ভয় পেয়ে গেছি যে কি হলো।
মানে
মামা কি এটা,
গাড়ি থেকে নামবে না।
কি এটা শোনাই?
এটা তোমাদের গ্রামে ছিল না?
ওইখান থেকে কেনা, এখানে কোথায় কিনবে, ওইখান থেকে কেনা, ওই বাড়ি থেকে, এখন গ্রামের বাড়ি থেকে আনা হলো না ওখানে। মাম্মা কি হয়েছে এটা?
না কি এটা?
ও কি শোনায়,
মনে হয় ভয় পাচ্ছে বলো। উরি বলি কি এটা
ভয় পাচ্ছ বাবা তুমি? হ্যাঁ আদর, দেখো আমি আদর করি, আদর আদর। বাবা আবার আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, মানে আমাদের আশাপুরের মিষ্টি অনেক, মানে গরম গরম খুব মিষ্টিটা সুন্দর হয় খেতে। দেখো পুরো গরম তৈরি করছিল মনে হয় সন্ধ্যেবেলা, তো নিয়ে এসছে বাবা। মা বলছে কি ফাদার্স ডে এর জন্য কি তোর বাবা আমাদের সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, কোথায় আমরা খাওয়াবো বাবাকে? আজকে ফাদার্স ডে, তো সমস্ত বাবাদের হ্যাপি ফাদার্স ডে। আর তুমি হয়েছে নতুন বাবা, তোমাকে তো স্পেশালি ইনায়া বলেছো পাপাকে?
বলেছো আমাকে? বলে দাও।
আমি কিন্তু বাবাকে বলেছি, আমি আমার বাবাকে বলে দিয়েছি হ্যাপি ফাদার্স ডে।
ওই তো বললো,
বললো বললো বললো
বললো, যাক
বললো, বললো,
বলেছে,
আবার একবার বলে দাও তো, আবার একবার বলো।
বলো হ্যাপি ফাদার্স ডে পাপা।
বলে দাও তো।
বাবা তাহলে এই যে পাপা মিষ্টি খাওয়াচ্ছে।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এই যে মিষ্টি খাবে মনে হচ্ছে, মিষ্টির দিকে তাকাচ্ছে।
আমি খাওয়াবো না তুমি খাওয়াবে আমাকে? আস্তে, তুমি আমাকে খাওয়াবে না আমি তোমাকে খাওয়াবো?
আরে পাপা একা একা খেয়ে নাও। এই তো খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে।
ও অনেক টেস্টি।
বাহ হ্যাঁ মা
তোমরা কিন্তু দেখলে ইনু কিন্তু উইশ করে দিয়েছে আমাকে।
একদম, মানে মিষ্টিও খাইয়ে দিয়ে।
হ্যাঁ মিষ্টিও খাইয়ে দিয়েছি।
তাহলে তুমি ফাদার্স ডে গ্রহণ করো।
গ্রহণ করে।
লা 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 লা।
আজকে হচ্ছে নেক্সট ডে, গুড মর্নিং, মানে হচ্ছে গিয়ে ঈদের দিন। তো ঈদের দিন সকাল সকাল জামানায় স্নান হয়ে গেছে, বাবারও হয়ে গেছে, সানি করছে, সবাই রেডি হয়ে এখন যাবে নামাজ পড়তে। আর যেই ইনায়া এত সকালে কখনো ঘুম থেকে ওঠে না, সেই ইনায়া আজকে তাড়াতাড়ি উঠে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে 7:45টার সময় নামাজ। সানির পাঞ্জাবি যেটা মা বের করে রেখেছিল সেটা পরবে না, এখন অন্য একটা পরবে। তাই মা এখানে সানির পাঞ্জাবি খুঁজতে ব্যস্ত, মা ভেবেছে ওটাই পরে যাবে। তাই কালকেই মোটামুটি সবার বাবারটা জামানেরটা শানিরটা আমি রেডি করে রেখেছিলাম, কিন্তু এখন ও ওই কালারটা পরবে না, অন্য কালার পরবে।
মামা eid mubarak। দাদুকে ফোন করতে হবে, দাদিমাকে ফোন করতে হবে, পিমনিদেরকে ফোন করতে হবে। আমার সঙ্গে সবার কথা হয়ে গেছে জানো সকালবেলা।
পাপাকে
হ্যাঁ, তুমি একটু বলে দাও সবাইকে। শোনো শোনো শোনো, তুমি সবাইকে একটু বলে দাও eid mubarak,
eid mubarak, eid mubarak, Eid Mubarak.
eid Mubarak।
এই যে প্রতিবার এটা না, এটা একটু গন্ডগোল হবে হবে।
এটা সব বাড়িতে হবেই। ঈদের নামাজের আগে পাঞ্জাবির সমস্যা, টুপি পাওয়া যাবে না।
ওই যে পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, এখন পায়জামার ফিতে ওর লাগাচ্ছি আমি।
মহান ত্যাগের বার্তা নিয়ে এসেছে কুরবানি, মনের পশু কুরবানি দাও মুছে দুঃখ গ্লানি। মহান ত্যাগের বার্তা নিয়ে এসেছে কুরবানি।